তোমরা যাদেরকে জাতীয় নেতা মনে করো, তোমরা যাদেরকে এদেশের কান্ডারি বা এদেশের রাষ্ট্রীয় দায়িত্বশীল মনে করো, এদের অনেকের মধ্যেই রাষ্ট্রের প্রতি, জাতির প্রতি কোনো দরদি নাই, এদের কোনো চিন্তাই নাই রাষ্ট্র নিয়ে, এদের মুসলিম উম্মাহ নিয়ে চিন্তাই নাই, এরা পকেট আর পেটের দান্দার ক্ষমতার দান্দা করে। তুমি একদম সাধারণ দিনমজুর হতে পারো, খেটে খাওয়া মানুষ হতে পারো, কিন্তু তোমার অন্তরে যদি দিনের প্রতি, উম্মার প্রতি, জাতির প্রতি ভালোবাসা থাকে, ওই নেতা, এমনকি ওই সামরিক কমান্ডার, ইতিহাস এমনও পাওয়া গেছে যে কোনো দেশের সাথে, কোনো ইসলামের সাথে যুদ্ধ লাগছে, দেশের সাথে যুদ্ধ লাগছে, সামরিক কমান্ডার বিপক্ষ দলের দালাল হয়ে গেছে, আর সাধারণ পাবলিক সেনাবাহিনীতে যোগ দিয়া নিজের জীবন উৎসর্গ করছে। ইতিহাসে আছে না নাই? সেনাবাহিনী কি করলো? সেনাবাহিনীর সৈনিক রাজাকার হয়ে গেছে, দালাল হয়ে গেছে, আর সাধারণ পাবলিক খেটে খাওয়া মানুষ সৈনিক হয়ে গেছে। আছে কি নাই? এজন্য আমাদের দায়িত্ব এই সাধারণ পাবলিককে বোঝানো। প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, এই হিন্দুত্ববাদী ভারত যে পরিমাণে উস্কানি দিচ্ছে, আমার তো মনে হয় এই চিন্ময় কুমার দাসকে রিমান্ডে নিয়ে পিটাইলেই সকল তথ্য বের হয়ে যাবে ভারত কি কি ষড়যন্ত্র করতেছে। নাইলে একটা লোকের জন্য ভারত বাংলাদেশকে থ্রেট দেয় কেন? কাহিনী কি? বাংলাদেশকে থ্রেট দিতেছে একটা লোকের গ্রেফতারের জন্য, একটা লোকের জন্য সীমান্ত সিলগালা করে দিবে, সীমান্তে বাণিজ্য বন্ধ করে দিবে, ভিসা বন্ধ করে দিবে, হাই কমিশন ঘেরাও করতেছে। আপনারা কি এগুলো দেখতেছেন না? তার মানে কি এই লোকটা, আমার তো মনে হয় এই বদমাইশ বাংলাদেশে রয়ের বড় ধরনের কোনো এজেন্ট। একে যদি পিটানো যায়, ঠিক মতো সাইজ করা যায়, তাহলেই অনেক তথ্য বের হয়ে যাবে। আমি বাংলাদেশি সনাতন ধর্মাবলম্বী জনগণকে বলি, দেখেন আপনাদের প্রতি আমাদের কোনো আক্রোশ নেই। এই বাংলাদেশে আমরা সবাই মিলে বসবাস করি, আপনাদের প্রতি কোনো আমাদের আক্রোশ নেই, কিন্তু সাবধান, ভারত প্রীতি দেখাবেন না। ভারতের ভোট, ভারতের ভোট মাথা থেকে জেরে ফেলে দেন। এটা দেশ আমাদের সকলের, এদেশে আমরা মিলেমিশে থাকবো। এদেশকে যারা অস্থিতিশীল করতে চাইবে, উস্কানি দিবে, সেই ইসকন এবং সেই চিন্ময় কুমার দাসদের বিরুদ্ধে দাঁড়ান, তাইলে বুঝবো আপনারাও দেশকে ভালোবাসেন। আর যদি ভারতের সাথে সাথে আপনারাও আমাদেরকে হুমকি দেন, তাইলে বুঝবেন আমরা আপনাদের বন্ধু নই, আমাদের আসল রূপ আপনারাও দেখতে পাবেন। আল্লাহ পাক আমাদের বোঝার তৌফিক দান করুন। আজকের আলোচনা তাহলে আমরা কি বুঝলাম? আল্লাহ রসুল এবং তার সাহাবীরা আশিদ্দাউ আলাল কুফার, কাফের মুশরিকদের ব্যাপারে কি শক্ত, রুহামাউ বাইনাহুম, নিজের।
নিজেদের মধ্যে কি সহনশীল, দরদওয়ালা। আমরাও যারা আমাদের ব্যাপারে সহনশীল, আমরাও তাদের ব্যাপারে কি, কিন্তু ইসকনের ব্যাপারে সহনশীলতা এটা কি ঠিক হবে? একটা কথা বলে দিই, জালেমের প্রতি উদারতা মাজলুমের সাথে গাদ্দারি। জালেমের প্রতি উদারতা মাজলুমের সাথে, এই ইসকনের সাথে, চিন্ময় কুমার দাসের সাথে উদারতা দেখানো আমার ভাই শহীদ সাইফুল ইসলাম আলিফ ভাইয়ের সাথে গাদ্দারি, ঠিক কি ঠিক না? অতএব আমরা আমাদের সোহাগদের সাথে গাদ্দারি করব। আসুন সবাই মিলে শহীদ সাইফুল ইসলাম আলিফ, শহীদ আবরার ফাহাদ এবং আরো যারা যারা ফিলিস্তিনের মুসলমান আছে তাদের জন্য দোয়া করি। সকলেই একটু হাত তুলি, মুসলিম উম্মার জন্য দোয়া করি এবং কথার কথা না, সজাগ থাকি। যে কোনো মুহূর্তে যে পরিস্থিতি হয়েছে, এই আপনারা মনোযোগ দিয়ে বাবা শুনেন, হাইকোর্টের একজন সর্বোচ্চ আদালতের একজন অ্যাডভোকেট ব্রিফ করতেছে সাংবাদিকদেরকে, আপনারা কেউ দেখছেন কিনা, সাংবাদিকদেরকে ব্রিফ করতেছে, সেখানে উনি নিজে স্বীকার করছে যে ভারত বাংলাদেশকে সিকিম কিংবা হায়দ্রাবাদ হায়দ্রাবাদের মতো দখল করতে চায়। কল্পনা করতে পারেন? এই জন্য দখল দখল করার এই চক্রান্ত রুখে দিতে হবে। সমস্ত ষড়যন্ত্রের বিরুদ্ধে জাতিকে ঐক্যবদ্ধ করতে হবে, মুসলিম উম্মাকে ঐক্যবদ্ধ করতে হবে। আর ইসকনের বিরুদ্ধে মুসলিম উম্মা ঐক্যবদ্ধ। সবাই একটু ইস্তেগফার পড়েন। আর কেউ আছে আলোচক? ইস্তেগফার পড়েন।